তো এটা হাফ ড্রামে করা একটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ। তো আমি বারে বারে বলি, যারা ছাদ বাগানে গাছ করতে চান এরকম ব্যানানা ম্যাঙ্গো অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. তো প্রথমত যারা আপনারা ছাদ বাগানে গাছ মানে ছাদে গাছ লাগাতে চান, আম গাছ বিশেষ করে, তো ভ্যারাইটি সিলেকশনটা সবার আগে জরুরি, যে ভালো ভ্যারাইটি যেগুলো আর কি খুব ভালো ফলন দেয়। তার মধ্যে যেমন এই ব্যানানা যেটা দেখতে পাচ্ছেন, ব্যানানা কাটিমন খুব ভালো হয়, মিয়াজাকি ভালো হয়। এছাড়া আমি আমার ছাদে যেমন বারি ফোর এগুলোও ভালো হচ্ছে, টমি অ্যাটকিন্স ভালো হচ্ছে। তো অনেক আম আছে যেগুলো ছাদ বাগানে খুব সুন্দর হয়, নামডকমাই খুব ভালো হয়, সোনপরি ভালো হয়। তো এই ধরনের জাতগুলো কিন্তু লাগাতে পারেন আপনারা। তো এই যে আমগুলো ধরেছে এইগুলোর এখন কি পরিচর্যা, ভিডিওটা আমি শ্যুট করছি মোটামুটি মার্চ মাস, এপ্রিল মাস শেষের দিকে। আর এপ্রিল মাস, মে মাস এই সময় আপনাদের এই পরিচর্যাগুলো করতে হবে, তাহলে কিন্তু এই আম গাছগুলো মানে এই আমগুলো পরবর্তীতে ঠিকঠাক হারভেস্ট করতে পারবেন বা খেতে পারবেন, যে আর ঝরবে না। মূলত এই সময় আমগুলো কেন ঝরে? প্রথম প্রবলেম হচ্ছে ফাঙ্গাল একটা প্রবলেম হয়, তো ফাঙ্গাস লাগে। তো তার জন্য একটা আমি টিপস দেবো যে কী করলে ফাঙ্গাসের হাত থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে। একটা তো আপনারা যেটা করতে পারেন সেটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, এবং সঙ্গে একটা যেটা করবেন এই মুহূর্তে যেটা খুবই জরুরি, আমটা যখন এরকম একটু বড় হয়ে যাবে অবশ্যই এটাকে ব্যাগিং করবেন। তো ব্যাগিং নিয়ে বলি, অনেক রকমের ব্যাগ পাওয়া যায়, নেটের ব্যাগ হয়, সাদা ব্যাগ হয়, বা ধরুন আপনাদের কালারফুল যেরকম ব্রাউন এ ধরনের ব্যাগও হয়। তো ব্যাগিংয়ে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ টিপস দিই, যদি কালারফুল আম হয়, এটা যেমন ব্যানানা, এই ব্যানানাতে ব্যাগিং করতে হলে আপনারা অবশ্যই ডাবল লেয়ার যে ব্রাউন কালারের যে ব্যাগগুলো হয় সেগুলো লাগাবেন, তাহলে কিন্তু সবুজ আমে যদি এই ব্যাগিংটা করেন তাহলে কিন্তু সেটা পাকলে বেশ দারুণ হলুদ হবে। ব্যানানা কাটিমন এগুলো আপনারা ওই ব্যাগিং করবেন, ডাবল লেয়ারের ব্যাগিংগুলো, ব্রাউন কালারেরগুলো। আর কালারফুল আম যদি হয় মিয়াজাকি, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাদা ব্যাগিং করবেন, তাহলে লালটা আরও উজ্জ্বল লাল হবে এবং দারুণ লাগবে তখন আমটা দেখতে। তো যেগুলো কালারফুল আম, যেমন এটাও একটা, এটা লালমোহন এরকম এইটা, বা ধরুন এই যে কিং অফ চাকাপাত, তো এই ধরনের কালারফুল আম বা মিয়াজাকি, এই ধরনের কালারফুল আমের জন্য অবশ্যই সাদা ব্যাগিং করবেন। তাহলে এই যে আমের যে ত্বকটা দেখতে পাচ্ছেন এটা আরও ব্রাইট লাল কালার বা যেটা এরকম কালারফুল সেটা খুব আরও সুন্দর কালার আসবে, এবং গায়ের মধ্যে যে ছোপ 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 যেমন দেখতে পাচ্ছেন, এই যে কিছু কিছু আমি কিন্তু অলরেডি এরকম ছোপ ছোপ এসে গেছে। তো ব্যাগিং করা থাকলে কিন্তু এই ছোপ ছোপগুলো আসবে না বা আসতো না। তো অবশ্যই ব্যাগিং করবেন, যখন মোটামুটি একটু পেঁয়াজের আকার বা তার থেকে বড় হয় তখনই প্রতি বছর ব্যাগিংগুলো করে ফেলবেন। আর আমাদের নর্থ বেঙ্গলের এই সময় ওয়েদার যেমন দিনের বেলা হয়তো চড়া রোদ গরম, আর রাত্রে হলেই বৃষ্টি নামছে। তো উত্তরবঙ্গে এইরকম ওয়েদারের জন্য কিন্তু এই সময় বিভিন্ন রকম রোগ পোকা এবং ফাঙ্গাল প্রবলেম কিন্তু লাগেই। তার জন্য বেশ কিছু কীটনাশক আপনারা ইউজ করতে পারেন, যেমন আমি প্রোফেক্স সুপার ইউজ করি, বা কনফিডারও আপনারা ইউজ করতে পারেন।
এগুলো সব মোটামুটি 1 ml মতন 1 লিটারে মিশে স্প্রে করবেন। আর ফাঙ্গিসাইড হিসেবে আপনারা ব্লাইটক্স ইউজ করতে পারেন। আমি ব্লাইটক্স বা আপনারা যদি দিকে প্লেন একদম সাফ বা স্প্রিন্ট যেটা হয় চাইলে সেটাও কিন্তু স্প্রে করতে পারেন। তো দেখুন যে আম গাছগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আজকে যদি এটা তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারিতে এই যে এরকম প্রচুর আম সমেত গাছ, তো আপনারা যদি এই ধরনের আম গাছও চান সেটাও কিন্তু এই নার্সারিতে পাবেন। এরকম একদম আম ধরা বড় একদম গাছ যদি চান সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা চাইলে এরকম কিন্তু আম নিতে পারেন। এবং ব্যাগিং যেটা বললাম সেই ব্যাগও এখানে অ্যাভেলেবেল, ব্যাগও পাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এইখানে যে আম গাছগুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগ আমগুলোকে ব্যাগিং করা হয়েছে। আমের গুণগত মান বজিয়ে রাখতে গেলে, বজায় রাখার জন্য এই ব্যাগিংটা অবশ্যই করতে হবে। যদিও এখানে যেগুলো আর কি রঙিন আম সেগুলোর জন্য সিঙ্গেল লেয়ার যে ব্যাগিংটা সেটা ইউজ করা হয়েছে, আর যেগুলো সবুজ আম তার জন্য কিন্তু ডাবল লেয়ার ইউজ করা হয়েছে। তো ডাবল লেয়ারটা ইউজ করার কারণে সবুজ আমগুলো কিন্তু পাকলে একদম হলুদ মতো হবে। দেখতে পাচ্ছেন বিরাট আম বাগান, প্রচুর আম, প্রতিটা গাছে বেশ কিছু আম সেট হয়ে আছে। তো আপনারা যারা কমার্শিয়ালি করবেন তারা তো অবশ্যই ব্যাগিং তো ইউজ করবেনই, তো তারাও চাইলে এরকম মানে এখানে ব্যাগ যে ফলের ব্যাগ সেটাও আপনারা চাইলে কিনতে পারেন। এইদিকে দেখুন ব্যানানা সত্যি মানে অসাধারণ ফলন হয়। তো যার জন্যই বলি যে অবশ্যই ব্যানানা একটা কিন্তু ছাদ বাগানে বা মাঠ বাগানে লাগাবেন। দেখুন এটা কিন্তু বেশি দিন হয়নি লাগানোর, এখানে মানে ম্যাক্সিমাম 2 বছর আগের গাছ এটা। তো মাটিতে গাছের গ্রোথটা একটু বেশি সুন্দর হয়, তো সেই 2 বছরের বাগানেই কিন্তু দেখুন অলরেডি কি সুন্দর ফলন এসেছে। ব্যানানা সত্যি লাগাবেন ছাদ বাগানে একটা, বা মাঠে জমিতে যদি থাকে তাহলে তো দারুণ আরও ফলন দেবে। মানে মাটির গাছের সঙ্গে ছাদের গাছের ফলনের তুলনা যদিও করাটা ঠিক হবে না, কিন্তু দেখুন দারুণ ফলন। তো এই ব্যাগিংগুলো যদি করা থাকে, প্রথমত আপনারা যে গাছে যে কীটনাশক বা ফাঙ্গিসাইডগুলো স্প্রে করবেন সেটাও কিন্তু ফলে লাগবে না, ফলটাও ভালো থাকবে এবং ফলের ত্বক কিন্তু একদম মসৃণ থাকবে এবং সুন্দর কালার হবে। তো অবশ্যই ব্যাগিং করে দেবেন। যারা ইতিমধ্যে করেছেন ভালো, যারা করেননি তারা অবশ্যই এখনই করে ফেলুন। আর এই সময় একটা খাবারও আপনারা দিতে পারেন, যেহেতু আমগুলো সাইজ মোটামুটি বড় হয়ে গেছে এবং গুটি সব ফাইনাল সেট হয়ে গেছে, তো এই সময় মিক্সড খাবারও আপনারা কিন্তু গাছের গোড়ায় চারিদিকে দিতে পারেন। আর আমগুলো হারভেস্ট করার পরে তখন আরেকবার অবশ্যই খাবার দেবেন। তো মূলত আম গাছ আমি বছরে দুবারই খাবার দিই, এক হচ্ছে বর্ষার শুরুতে আর একবার ফল হারভেস্টের পরে আর কি, বর্ষা শেষ হয়ে গেলে ফল হারভেস্ট করে নেওয়ার পরে আরেকবার আমি সার প্রয়োগ করি। তো আপনারাও কিন্তু এই গাছগুলো অবশ্যই করতে পারেন। এটা 3 টেস্ট ম্যাঙ্গো। তো ব্যানানা, কাটিমন, নামডকমাই, মিয়াজাকি এগুলোর পাশাপাশি এই 3 টেস্টটাও কিন্তু দারুণ সুন্দর আম এবং এটাও কিন্তু দেখুন প্রচুর ফলন হয়। শুধু 3 টেস্টের ধরন দেখুন কি হারে ফলের ধরন।
প্রচুর ধারণ ক্ষমতা, আমার প্রচুর ফল হয়, বিয়ারিং মারাত্মক। তো এই থ্রি টেস্টটা যেটা, এটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। তো দর্শকরা দেখতে পাচ্ছেন এই তুফানগঞ্জের এই dragon and Thai variety fruit farm নার্সারিতে প্রচুর নতুন নতুন চারা তৈরি হচ্ছে। এগুলো দাদা এখানে কী কী ভ্যারাইটির চারা তৈরি হচ্ছে এগুলো?
এখানে 1500 আছে হচ্ছে পুষা এবং CISH এর ভ্যারাইটি, আর বাকি 2000 যেটা বাঁধা হয়েছে সেটা আমার বাগানে যেগুলো আছে আর কি, বিদেশি যেগুলো আছে সেগুলো আর কি।
ওই বাগান ওই পাশেরটাতেই, তো আপনাদের সেটাও দেখাবো।
হ্যাঁ, আর আমার বাগানে পুষার সেরকম সায়ন হয়নি, আমরা বাইরে থেকে এনেছি, অথেন্টিক একদম, কোনো ভুলভ্রান্তি হওয়ার কোনো সমস্যা নেই। এখানে পুষার যে জাতগুলো আছে তার মধ্যে পুষা CISH মিলে যে জাতগুলো আছে অরুণিকা, অম্বিকা, লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা, পীতাম্বর, এই সমস্ত জাতগুলো এখানে আছে।
তো শুধু ওইটাই না, এদিকে আরও বিরাট আমের বেড আছে, প্রচুর আমের চারা, হাজারে হাজারে আমের চারা এখানে তৈরি হচ্ছে। তো যারা বাগানি বা কমার্শিয়ালি করতে চান, সাধ্যের মধ্যে যদি গাছ চান ভালো ভালো ভ্যারাইটির, তাহলে এখানে অ্যাভেলেবেল পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর চারাও একদম এখানে গ্রাফটিং করা হয়েছে। তো দাদা মোটামুটি গ্রাফটিং চারা এগুলো মোটামুটি যেগুলো এখানে বাঁধা হচ্ছে কীরকম করে মোটামুটি দাম?
দাম 60 টাকা থেকে শুরু হবে, একদম হায়েস্ট হচ্ছে 250 টাকা
আচ্ছা, 60 থেকে 250 অবধি, মানে ভ্যারাইটির উপরে।
ভ্যারাইটির উপরে। ওই পুষার যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো একটু দামটা বেশি,
আর এমনি নর্মাল যেগুলো ব্যানানা কাটিমন যেগুলো ছাদ বাগান সবসময় করে সেগুলো কত করে?
ওগুলো 60 টাকা।
অনলি 60। তো 60 টাকার মধ্যে আপনারা কিন্তু এই ব্যানানা কাটিমন এই চারাগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।